আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ দেশবাসী তার কাছে অনেক কিছু প্রত্যাশা করেছিল দেশের কাছে তার অনেক কিছু দোয়ার ছিল তিনি নায়ক হতে পারতেন তিনি হয়ে গেলেন খলনায়ক কেবল নিজের পদে থাকার জন্য এবং নানান ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য তিনি প্রত্যেককে পিঠে ছুরিয়ে মেরেছেন ভারতের বিশ্বাস তিনি ভেঙেছেন তিনি মানে প্রধানমন্ত্রীর বিশ্বাস ভেঙেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশ্বাস ভেঙেছেন তিনি আর কেউ নন আজকে যার কথা বলবো তিনি হচ্ছেন আপনাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামান এখন ওয়াকারুজ্জামানকে ব্যাপারে কথা বলতে গেলে আপনাকে ফিরিয়ে যেতে হবে এসসিও সম্মেলনে এসসিও সম্মেলনে সব দেশের কুড়িটি দেশের রাষ্ট্রপ্রধানরা এসেছিলেন খুব শীঘ্রই মায়ানমারের নির্বাচন আছে আপনারা জানেন মায়ানমারের সেনাপ্রধানরা এসেছিলেন এসসিও বৈঠকে এবং ভারত পাকিস্তান বা ভারত চীন এবং রাশিয়া তো মিলিতভাবে আলাদা বৈঠক করে একটা প্রস্তাব নিয়েছে তার মধ্যে যেমন মায়ানমার রয়েছে তেমন কি বলে বালুচিস্তান স্বাধীনতা রয়েছে তেমন বাংলাদেশও রয়েছে বাংলাদেশ সেই কারণে রয়েছে কারণ বাংলাদেশ হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিখণ্ড সেই সাউথ ইস্ট এশিয়া যদি অস্থির হয় এবং আমেরিকা যেভাবে এখানে ঢুকে পড়েছিল ডোনাল্ড লু তিনি যে কাজকর্ম পিটার হাস যে কাজকর্ম করে শেখ হাসিনার পালট করেছেন এবং সেই পালট কিন্তু রুখে দিতে পারতেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে বিশ্বাস করে ভুল তো উনি বরাবরই করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ভুলটা চরম ভুল উনি করেছিলেন উনি কারোর কথা না শুনে উনি সেনাপ্রধান হিসেবে ওয়াকার উজ্জামানকে বেছে নিয়েছিলেন তার উচিত মূল্য এখন উনি দিচ্ছেন এই ওয়াকার উজ্জামানকে উজ্জামানকে ব্যবহার করে ভারত মনে করেছিল যে ঠিক আছে যদি সুদ্রে যায় তাহলে পরে একে দিয়ে কাজটা করানো যেতে পারে কিন্তু দেখা গেল ভারতকেও সে সেনা প্রধানের ছুরি মারল যার জন্য সেনা প্রধানের সঙ্গে আর তার না রইল সেনা সেনাপ্রধান তার ফোন আর ধরেন না তার সঙ্গে যোগাযোগ সেনাপ্রধান খুব বলতেন মাঝে মাঝে যে আমাদের সঙ্গে বাংলাদেশের সেনার খুব ভালো যোগাযোগ আছে এখন কিন্তু বলেন না এখন একদিনও দেখবেন না কোন স্টেটমেন্টে ওনার এটা এই বক্তব্যটা রয়েছে তো এখন এসসিও সম্মেলনে এই তিনটে দেশ মিলে এবং মায়ানমারের সেনা প্রধান তিনিও সম্মতি জানিয়েছেন যে বাংলাদেশে একটা স্থিতিশীলতা দরকার কারণ তার দেশও হচ্ছে আর এই বাংলাদেশ আর মায়ানমারের দুটোতেই এই তিনটে দেশের ভারত চীন রাশিয়ার প্রচুর বিনিয়োগ করে রয়েছে এই বিনিয়োগগুলো সমস্ত কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে ফলে এই ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিনিয়োগগুলোকে সামলাতে গেলে একটা সুস্থির রাষ্ট্রের দরকার সুস্থির রাষ্ট্র কি করে হবে সুস্থির রাষ্ট্র একমাত্র মানে জোর করে যদি না করা হয় তাহলে সেনা প্রধানকে দিয়েই কাজ করাতে হবে সেই সেনা সেনাপ্রধান যদি বিট্রে করেন তাহলে পরে সে তাকে কি করে ঠিক করে যাবে তাহলে পরে এখন অন্তিম অস্ত্র যেটা আছে সেটা হচ্ছে যুদ্ধ আমি প্রথমেই বলেছিলাম একটা স্থির হবে যে যুদ্ধ হবে নাকি কূটনৈতিক ভাবে এর মোকাবিলা করা হবে আপাতত ঠিক হয়েছে কূটনৈতিক ভাবেই এর মোকাবিলা করা হবে তার প্রথম স্টেজ যেটা হলো সেটা হচ্ছে সেনা প্রধান ওয়াকা উজ্জামানের বলি তাকে তিনি প্রথম বলি চলবেন ওয়াকার উজ্জামান তাকে একটা বার্তা দিয়ে দেওয়া হয়েছিল ভারত মারফত চীন একটা বার্তা দিয়েছিল সম্প্রতি উনি চীনে গেছিলেন চীন থেকে ফিরে আসার পর আপনারা লক্ষ্য করবেন যে তিনি দরজায় দরজায় দৌড়েছেন চীন পরিষ্কার বলে দিয়েছিল যদি এই কাজগুলো করতে পারেন তাহলে থাকতে পারবেন যদি তা করতে পারেন তাহলে থাকতে পারবেন না চীন থেকে ফিরে তিনি দৌড়সাপ শুরু করে দিলেন প্রথমে গেলেন প্রধান বিচারপতি তার কাছে গিয়ে দেখা করলেন তারপরে গেলেন উনি রাষ্ট্রপ্রধানের কাছে মানে রাষ্ট্রপতির কাছে তারপরে গেলেন প্রধান উপদেশ রেখেছে এই যে প্রধান বিচারপতির কাছে গেলেন ও তো ইমার্জেন্সি ইমার্জেন্সির জন্য নয় আসলে আগা পাঁচতলা একটি বদমাইশ লোক তিনি আসলে গেছিলেন সংবিধানের সংবিধান অনুযায়ী তিনি নিয়োজিত তার নিয়োগ হয়েছে তিনি সাংবিধানিক রক্ষা কবচ তার কি কি আছে সেটি জানতে গেছিলেন রাষ্ট্রপতির কাছে গেছিলেন কি কি ভুজুং ভাজুং দিয়েছেন ভগবান জানে রাষ্ট্রপতির ব্যাপারটা জানি না তারপরে এসে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করে তাকে চিনে সাম্প্রতিক জানান যে এই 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 হয়েছে হয়েছে আমাকে বলা তারপরে তো তো নিজেই এখন একটুখানি গোলবেলে রয়েছে অবস্থায় তাকে এখন তো একটা ওই রকমের একটা শর্ত দিয়ে দেওয়া হয়েছে তো ইউনুস এখন যেটা চাইছে সেটা হচ্ছে বিএনপির ঘাড়ে কোনো রকমের এটা সরি মানে চাপিয়ে দিয়ে একটা সেই পেক্সিট নিয়ে নেবে আর সেনাপ্রধান ওয়াকার উজ্জাপন করেছে কি তিনি এতদিন ধরে জামাতের খেয়েছেন পড়েছেন বড় হয়েছেন তাদের পয়সায় সমস্ত কিছু করেছেন সেনাপ্রধান হয়েছেন এখন জামাতের বিরুদ্ধে চলে গিয়েছে ফলে জামাত তাকে বলছে মোনাফেক এই হচ্ছে সেনাপ্রধানের অবস্থা তাহলে সেনা প্রধান কারোর রইল না রইলো হচ্ছে দেশের জনগণের রইল না জামাতের রইল না রাষ্ট্রপ্রধানের কাছে কাছে তার কোন দাম রইল না ভারতবর্ষের গায়ে তার দাম রইল ফলে সেনা প্রধান এখন একক এবং তার মধ্যে হয়েছে কি এখন যে বাংলাদেশ সেনা বাহিনীর মধ্যে দুটো ভাগ হয়ে গেছে এই যারা মুক্তি যুদ্ধের পক্ষে যারা আছে তারা এই সেনাপ্রধানকে একেবারেই পছন্দ করছে না যে দরবারটা হয়েছিল সেই দরবারে কিন্তু কোন রকম প্রশ্ন প্রশ্ন তার কাছে আসেনি যে তিনি উত্তর দেবেন কারণ কারোর কোন রকম প্রত্যাশা তার কাছে আর নেই মানুষের প্রত্যাশা যেমন শেষ হয়ে গেছে সেনাবাহিনীর নিচে তোলার সমস্ত অফিসার এবং সৈনিকদের প্রত্যাশাও তার কাছে শেষ হয়ে গেছে তিনি এখন সবার কাছে গদ্দার পরিচিতি হয়ে গেছেন এখন এই অবস্থায় প্রথম বলিটা চড়ছে সেনা প্রধান কিভাবে বলি চড়বে তাও ঠিক হয়ে গিয়েছে কে তার স্তরাভিষিক হবে তাও ঠিক হয়ে গিয়েছে এখন শুধু গুটিগুলোকে সাজিয়ে তার মতো করে প্লেস করা সে কাজটাও খুব শিগগিরই হয়ে যাবে এদিকে আমেরিকাও থেমে নেই আমেরিকা বলতে ডোনাল্ড ট্রাম্প তিনি আর যাই হোক তিনি পেছুবার লোক এতদিন তিনি ওখানে রেখে দিয়েছিলেন ক্রেসিয়া জনকে এখন সেখানে রাষ্ট্রদূত নিয়োগ করেছেন তার নাম নাম হচ্ছে ব্রেন্ড ক্রিস্টেনসেন্ট এই ব্রেন ক্রিস্টেনসেন্ট এনাকে দক্ষিণ পূর্ব এশিয়ার চার্জে দেওয়া হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্ত দেশগুলোকে সতর্ক করে দেওয়া হয়েছে একই সঙ্গে ভারতে পাঠানো হচ্ছে সার্জীয় গোড়কে সার্জীয় গোড় হচ্ছে একেবারে ট্রাম্পের বল দাবা করার মানুষ ফলে সার্জীয় গোড়ের ব্যাপারে ভারতবর্ষ যে সিদ্ধান্ত নিয়েছে তার চলাফেরা রেস্ট্রিক্টেড করে দাও অন্য দেশের রাষ্ট্রদূতরা বা আগেও মার্কিন রাষ্ট্রদূতরা যেমন নর্থ ব্লক সাউথ ব্লকে অবাধে চলাফেরা করতেন তাদের কূটনৈতিক রক্ষাকবর থাকার জন্য তাদের পারমিশন নিতে হতো না কিন্তু এই গোড়ের ব্যাপারে কিন্তু এখন বলে দেওয়া হয়েছে কোনো মন্ত্রী কোন গুরুত্বপূর্ণ দপ্তরের আমলা তার সঙ্গে দেখা করবেন না তাকে কোন অ্যাপয়েন্টমেন্ট দেবেন না এবং ওই সমস্ত দপ্তরে ঢোকা তার বারণ তাহলে এখানে এসছো এসো নিজের ঘরে বসে থাকো ভারতবর্ষ ঘুরে দেখো নানান ধরনের খাবার টেস্ট করো তারপরে তুমি মার্কিন দূতাবাসে ফিরে যাও তোমার আর কোনো কাজ নেই মানে এইভাবে ভারতবর্ষ তাকে একদম ঘর করে দিচ্ছে আর এই বাংলাদেশের রাষ্ট্রদূতের ব্যাপারে সমস্ত জায়গায় সতর্ক করে দেওয়া হয়েছে যে এর চলাফেলার ওপরে বিশেষ নজর রাখতে কারণ এই অপারেশন অপারেশন ক্লিনিং অপারেশন ক্লিনিং যেটা চলবে এবার সরিয়ে দিয়ে অ্যাসিড টেস্ট করা হবে আমি বহুদিন আগেই ওয়ার্ডটা ইউজ করেছিলাম অ্যাসিড টেস্টটা ওয়াকারুজ্জামান এর উপর দিয়েই হবে ওয়াকারুজ্জামানকে বলি চড়িয়ে তবে যতটুকু যা বোঝা যাচ্ছে না সেনাবাহিনী ক্ষোভ থাকবে না মানুষের থাকবে এবং যাকে নিয়ে আসা হচ্ছে সে মুক্তিযুদ্ধের সপক্ষের লোক বাকিটুকু যা ডেভেলপমেন্ট হবে আমি পরে আপনাদেরকে বলব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার